আমরা যারা পলিটিক্সটা করে এসেছি, আজকে আপনি যে প্রশ্নটা করছেন, যখন এই প্রশ্নটা আমাকে করেন, আমরা যারা রিয়েল পলিটিক্সটা করে এসেছি, সবকিছু নিয়ে বোমা হামলায় ক্ষতবিক্ষত হয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছি, তখনও বলেছি Sheikh Hasina কে বাঁচান। আমরা যখন এই আদর্শটাকে ধারণ করি, আমাদের খুব কষ্ট হয় যে সবটা কথাই আপনাকে আমি বলতে পারি না।
জি জি কিন্তু
আমি যখন তুলারাম কলেজে ভিপি ছিলাম তখন হলে ঠিক ছিল, এখন এখন না। হ্যাঁ, তুলারাম কলেজে ভিপি থাকা অবস্থায় আমরা সামরিক সামরিক বাহিনীর সাথে লড়াই করেছি, আমরা সামরিক প্রধানদেরকেও আটকে রেখেছিলাম। সো ওই লেভেলে আমার না, আমাদের রুটটা মাটির তলে খুব শক্ত এবং আমরা অনেক পেয়ে গেছি খালেদ ভাই। আমরা তিন, একটা মায়ের তিনটা ভাই আমরা এমপি হয়েছি, বাবা ছিলেন এমপি, দাদা ছিলেন এমপি, তিন জেনারেশন ধরে। হ্যাঁ, অভাব দেখেছি, অনটন দেখেছি, পয়সা দেখেছি, কষ্ট দেখেছি, দেশ ছাড়া হয়েছি। তো একটা জিনিস করতে চাই, মানুষের জন্য কাজটা করতে চাই। বাট আপনি যে কথাটা বলছেন, আমি যদি আপনাকে, আপনি আমাকে, আমি ওপেনলি বলতে চাই, আপনি যদি আমাকে এক কথায় জিজ্ঞেস করেন যে শামীম ভাই, ভাই হিসাবে জিজ্ঞেস করছি, আপনি কি সন্তুষ্ট? আমি বলবো না, আমি সন্তুষ্ট না। Because আমি এই কারণে বলবো, এই দলটা বাংলাদেশ আওয়ামী লীগ, এই দলটার জনক হচ্ছেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যিনি দেশটাকে স্বাধীন করেছেন। এই দলটাকে নিয়ে একটা মহিলা তার বাবা মা ভাই সবকিছু হারিয়ে এই দলটাকে দিয়ে, দলটাকে নিয়ে রাষ্ট্রীয় ক্ষমতা এসেছেন একুশ বছরে। এই একুশ বছরে খালেদ ভাই আমার হাত দিয়ে আমার উনপঞ্চাশটা ভাইকে দাফন করতে হয়েছে, এতগুলি রক্তের উপর দিয়ে আমাদের আসতে হয়েছে।
হুম
এই ধরনের মানুষের চেহারা দেখার জন্য না, যারা আমাদের নামের উপরে ব্যবহার করে, দলের উপরে ব্যবহার করে তারা লুণ্ঠন করবে আর তার দায় দায়িত্ব আমরা নিব, not at all.
হুম
আমরা কথা বলবো। এবং আমি আপনাকে একটা কথা পরিষ্কার, জি
তো আপনার কাছে এই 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 পরিষ্কার লাইনটা আপনি একদম কন্টিনিউ করেন, আমি মাঝখানে একটু বলি, আপনার কাছে কেন মনে হয় যে একজন পুলিশ অফিসার, সত্যি কথা বলতে আপনি যে পুলিশ অফিসারের কথা বলছেন সেই পুলিশ অফিসার আর আমি একই ব্যাচে, মানে আমি জয়েন করেছিলাম, আমি বেরিয়ে এসেছি, উনি মানে আমরা মানে অত সিনিয়র পুলিশ অফিসারও না, আহ একটি পুলিশ অফিসারের এরকম ক্ষমতা নাকি একজন এমপির এত ক্ষমতা? উনি অনেকবার বলেছেন যে কোন এমপি, মানে ব্যাপারগুলি এরকম দাঁড়ায় কেন, মানে কার ক্ষমতা, মানে ক্ষমতার বলয়গুলি মানে কিরকম, এইটার এইটার ইয়াটা আমরা একটু বুঝতে চাই সাহেব, আপনি যদি আমাদেরকে একটু খোলাসা করে বলেন। আপনি ঠিকই বলেছেন যে তোলারাম কলেজের ভিপির হয়তো মানায় একজন এসপির সাথে এই ধরনের,
না এখন না এখন বিষয় যেটা হচ্ছে কি, বিষয় যেটা হচ্ছে কি,
কিন্তু সেটি আপনি কি করে পৌঁছালো?
আমি আপনাকে তো প্রথমেই বলেছি একটা কথা, যে সমাজের একটা শ্রেণী হয়ে গেছে, এবং শ্রেণী খুব বেশি না কিন্তু, এটা ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট। হ্যাঁ, এই টু পার্সেন্ট ওয়ান পার্সেন্ট লোক, হ্যাঁ, তারা নিয়মটাকে অনিয়মটাকে নিয়ম বানাতে চায়, এবং যারা চায় তাদের পাওয়ারটাকে আপনি একদম লেস হিসেবে ধরবেন না। আর আমরা যারা এটাকে করতে চাই না, কিংবা আমি এখনো মনে করি খালেদ ভাই, আমি আপনাকে খুব সাহসের সাথে বলতে চাই, বিশ্বাসের সাথে বলতে চাই, যে কোনো রাজনৈতিক দলের নেতাকর্মী হোক, এখনো আমার মনে হয় শতকরা নব্বই ভাগ রাজনৈতিক দলের নেতাকর্মী ভালো আছেন, ভালো মানুষ তারা, তারা মানুষের জন্য কাজ করতে চান। বাট
মানে এটি কোন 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 গবেষণা বা কোন হিসাব বা কোন বিবেচনার উপরে আপনি বলতেছেন?
আমি আমার এলাকা আমি
যেহেতু আমি আমার সেই ব্যাচমেটের কথা বললাম, আমি আরেকটি খবর দিই শামীম ভাই, আপনাদের তিনশো পঞ্চাশ জন এমপিদের মধ্যে আমি নাম বলবো না, সংখ্যা বলবো না, কিন্তু অনেক এমপি দল বেঁধে গিয়ে এসপির রুমে বসে আছেন, সেরকম সিনও কিন্তু আমি অনেকবার দেখেছি। তদবিরের পর তদবির করছেন এসপির সাথে একটা, মানে আপনি আপনি জানেন যে আমি কি বলতে চাইছি,
জি জি আমি বুঝতে পারছি আপনার কথা। হ্যাঁ, এবং that's the problem, that is the problem. যে একটা আমি যদি আমার একটা জিনিস কি খালেদ ভাই, আমি একটা জিনিস মনে করি, প্রত্যেকটা মানুষের একটা নিজস্ব সম্মান আছে। আর আমি রাজনীতি করতে এসেছি, আমি দুনিয়াতে সবচেয়ে বেশি সম্মান করি আমাকে। আমি যদি আমাকে নিজেকেই সম্মান করতে না পারি খালেদ ভাই, আমি আপনাকে কিংবা একটা রাস্তার গরিব মানুষকেই বা কিভাবে সম্মান করব? যে এই লোকের আত্মসম্মান বোধ নাই, হ্যাঁ, সেই ধরনের কাজ করতে পারে। আর আত্মসম্মান বোধ তার আছে যে নিজে ন্যায় নীতির উপরে থাকে। আমরা যেহেতু ন্যায় নীতির উপরে থাকা, আমি বলি না আমি পারফেক্ট, কিন্তু যারা ন্যায় নীতি,
কিন্তু কিন্তু আত্মসম্মান বোধের আত্মসম্মান বোধের ক্ষেত্রে শামীম ভাই, আত্মসম্মান বোধের ক্ষেত্রে একটি বড় পাহারাদার নাকি এরকম হয়ে উঠেছে যে অনেকে এরকম বলছেন বা কেউ কেউ এরকম বলছেন যে আপনারা এমপি হয়েছেন পুলিশ বা প্রশাসনের আহ ভিজিলেন্সে, বা কেউ কেউ যদি বলেন অনুগ্রহে, বা কেউ কেউ বলেন যে তৎপরতায়, আহ সেই জন্যই তাদের আপনাদের প্রতি শ্রদ্ধা কম।
খালেদ ভাই, এখানে বিভিন্ন মানুষ এখন দেখেন বিভিন্নভাবে বিশ্লেষণ করবেন। যিনি পেয়েছেন তিনি একভাবে বিশ্লেষণ করবেন, যিনি পান নাই তিনি একভাবে বিশ্লেষণ করবেন। ঠিক আছে, একজন সমুদ্রের মধ্যে যখন নৌকাটা ঢেউয়ের তালে পড়ে, তখন ওই সমুদ্রের মাঝি বুঝে যে কিভাবে তাকে নৌকাটাকে সাম্পানটাকে পাড়ে ভিড়াতে হবে। আর পাশে বসে যখন আমি আর আপনি কিংবা আপনার মতো একজন সুন্দর পুরুষ মানুষ যখন আপনার সহধর্মীকে সাথে নিয়ে সমুদ্রের পানিতে পা ডুবান, তখন আপনার কাছে ওই সুন্দর দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর লাগে। বাট ওই লোকটা বুঝে যখন ঢেউ উঠে তার কত কষ্ট। এখন কে কিভাবে বিশ্লেষণ করবে আমি জানি না, আমি আমার নিজের জবাবটা দিতে পারি, আমি আমার জায়গাটার কথা বলতে পারি, আমি আরেকজনের দায়বদ্ধতা নিতে রাজি না। আমি একজনের কথা বলতে পারি যে আমি যে
কিন্তু সাহেব সাহেব এই প্রসঙ্গে আবার শেষ প্রশ্ন, আরেকজনের দায় আপনি নিয়েন না, কিন্তু যাকে আপনি লুটপাটের অংশ হিসাবে জাতির জনক বঙ্গবন্ধুর দেশে যাকে আপনি দেখতে চান না, তাকে যখন আরো গুরুত্বপূর্ণ জায়গায় পদায়ন করা হয়, সেটিকে আমরা কিভাবে ব্যাখ্যা করবো? আমরা কাকে বিশ্বাস করব, জনাব শামীম ওসমানকে নাকি সেই পুলিশ অফিসারকে? আপনি আমাদেরকে এই প্রসঙ্গে এইটি শেষ কথা।
না, আমি আমি ওই ওই লেভেলটা নিয়ে আলোচনা করতে চাই না। আমি মনে আমার সাথে কিন্তু ওনার এমন কোনো কিছু হয় নাই, টু বি অনেস্টলি। ওনার সাথে যেটা হয়েছিল, একজন মন্ত্রী মহোদয়ের বিরুদ্ধে উনি কথা বলেছিলেন, সেটা নিয়ে হয়েছে। আমার সাথে ওনার এমন কোনো কিছু হয় নাই। আর যেটা নিয়ে আমার ওনার ব্যাপারে কথা বলতে হবে খালেদ ভাই। আর আমার মনে হয় না যে আমার অবস্থানটা ওই জায়গায় যে আমি একজন আমি আমি ওনার মঙ্গল কামনা করি এবং আমার মনে হয় যে অবশ্যই ওনার উপযুক্ত আছে দেখেই সরকার কিংবা স্বরাষ্ট্র মন্ত্রণালয় ওনাকে ভালো জায়গায় বসিয়েছে।
ওকে, আমি আমি আপনার বক্তব্য পরিষ্কার। শামীম ভাই, আমি এইবার কিছু প্রশ্ন করতে চাই যেগুলো আপনি খুব দ্রুত গুছিয়ে, আপনি যেরকম সুন্দর করে কথা বলেন সেরকম বলেন।
জি
রাজনীতিবিদ হিসেবে আপনি সফল না ব্যর্থ, আহ কি মনে হয় শামীম ভাই? জনগণ আপনাকে কেন মনে রাখবে? জনগণ আপনাকে মনে রাখবে কারণ Shamim Osman খুব, তাকে শামীম ওসমানকে মানুষ খুব ভয় পেত। জনগণ খুব মনে পড়বে যে Shamim Osman আসলে খুব পয়সাওয়ালা লোকের, নামি লোকের ছেলে বা নাতি। জনগণ আপনাকে মনে রাখবে কারণ হচ্ছে যে আপনি অনেককে উপকার করেছেন বা নাকি অপকার করেছেন। কি জন্য জনগণ আপনাকে মনে রাখবে? রাজনীতি হিসেবে হিসেবে আপনি সফল না ব্যর্থ?
খালেদ ভাই, এই এই একই কথা আমি আমার নেত্রী, আমার মাতৃতুল্য নেত্রীর কাছে বলেছি যে আমি মানে এই কথাটা এখন বলা ঠিক হবে কিনা, আমি রাজনীতিতে ফর্মে থাকা অবস্থাতেই রাজনীতিকে সরতে চাই। হ্যাঁ, রাজনীতিকে সরতে চাই, আমি ক্ষমতা লোভী লোক না। হ্যাঁ, এটা
আপনি কি এখন সাহেব, আপনি কি এখন রাজনীতিতে ফর্মে আছেন?
না, আমি তো আমি আমি একটু বলি খালেদ ভাই, কথা শেষ করলে আপনি বুঝতে পারবেন।
রাজনীতিতে ফর্মে আছেন?
সো সেখানে আমি একটা কথা আল
মানে মানে আমি জানতে চাইছিলাম যে আপনি ফর্মে আছেন কিনা।
না, আমি একটু আল্লাহর কাছে শুকরিয়া করে এটা বলতে চাই। খালেদ ভাই, আপনি শুনে খুশি হবেন যে নারায়ণগঞ্জে যে কটা বড় কাজ হয়েছে, এক্সেপ্ট নারায়ণগঞ্জের যে তিনশো শয্যা হাসপাতালটা, ওইটা আমার বড় ভাই নাসিম ওসমান ওনার সময় উনি করেছিলেন, উনি আজকে দুনিয়াতে নাই, হয়তো এই জন্য মানুষ ওনাকে মনে রাখে।
হুম
আর এছাড়া যতগুলি বড় কাজ আছে আল্লাহর হুকুমে, রসুল পাকের ওসিলায় এবং আমার নেত্রী Sheikh Hasina র অনুগ্রহে এবং আমাদের অন্যান্য সবার, আমার নারায়ণগঞ্জে আমরা কিন্তু এই প্রজেক্টগুলি করতে পেরেছি। আমি জানি পৃথিবীতে একটা সত্য খালেদ ভাই, আর কোনো সত্য নাই, that is আপনাকে এবং আমাকে সবাইকে চলে যেতে হবে। আমি আমার নেত্রীর কাছে বলেছি আমি এই কাজগুলি চাই এবং উনি আমাকে দিয়েছেন। আজকে ডিএনডি প্রজেক্ট হচ্ছে, নারায়ণগঞ্জের লিঙ্ক রোড সারা বাংলার সবচেয়ে সুন্দর হচ্ছে, স্টেডিয়াম হয়েছে, ঢাকা নারায়ণগঞ্জ রোডটা হচ্ছে, নারায়ণগঞ্জ থেকে মুন্সিগঞ্জ ফ্লাইওভার হচ্ছে। আমার এখন শুধু দুটো দাবি বাকি আছে, একটা হচ্ছে মেডিকেল কলেজ আর একটা ইউনিভার্সিটি, মানে সরকারি ইউনিভার্সিটি। এই দুটো হয়ে গেলে আমার মনে হয় যে নারায়ণগঞ্জের মানুষ মনে করবে যে ওকে ফাইন, আমরা স্যাটিসফাইড যে ও যা করেছে, কিন্তু আমি নারায়ণগঞ্জের মানুষের ঋণ শোধ করতে পারবো না, তারা আমার জন্য যা করেছেন।
জি না সাহেব, আমি বুঝতে পারছি, কিন্তু কিন্তু এই কথা এই কথা সত্য যে নারায়ণগঞ্জে অনেক কিছু হয়েছে, কিন্তু নারায়ণগঞ্জে যে আরো অনেক কিছু গত দশ বছরে যেগুলি হয়েছে সেগুলির ক্ষেত্রেও কি লোকে আপনাকে মনে করবে কিনা? নারায়ণগঞ্জের সাত খুনের কথা, নারায়ণগঞ্জের মধ্যে যদি আমি বলি যে আহ সর্বশেষ যদি আমি বলি যে মসজিদে একটি ত্রুটিপূর্ণ গ্যাস লাইনের জন্য কতজন মানুষকে আসলে মরে যেতে হলো, যে নারায়ণগঞ্জে যতগুলি ঘটনা ঘটেছে বা নারায়ণগঞ্জে এক সময় খুব বেশি দিন আগে না, তিন চার বছর আগেও এখনো কিছুটা আছে যে মাদকের একটি অবাধ হোলসেল মার্কেটে পরিণত হলো নারায়ণগঞ্জ। তো সেইগুলির ক্ষেত্রে কি আপনি মনে করবেন না যে মানে আপনার দায়, বা আপনি যেহেতু নারায়ণগঞ্জের সবগুলি ভালো কাজের সাথে ওসমান পরিবার জড়িত, আহ খারাপ কাজের দায়ও তাদেরকে একটু নিতে হবে।
অবশ্যই আমি আমি বলছি আপনাকে, যেমন প্রথমে আসেন আপনি সাত খুনের কথা বললেন খালেদ ভাই, আপনি জানেন সেই সময়টাকে আমাকে কি ফেস করতে হয়েছিল এবং আমি পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে বলে দিয়েছিলাম যেখানে জানানো দরকার আমার, যাকে জানানো দরকার, আমি বলেছিলাম যে ঘটনা কিভাবে সংঘটিত হয়েছে। আড়াই বছর ধরে বাংলাদেশে একটা দুটা মিডিয়া, আপনার টেলিভিশন তখন আপনি ইন্ডিপেন্ডেন্ট কাজ করতেন না, আপনার কাছে যে আমি বলেছিলাম যে একটা দুটা মিডিয়া আমার দিকে পিন পয়েন্ট করার চেষ্টা করেছিল। হ্যাঁ, আমি আড়াই বছর ওয়েট করেছিলাম, তারপর আড়াই বছর পরে যাই পার্লামেন্টে আমি বক্তব্য দিয়েছিলাম এবং সেই ব্যাপারে পত্রিকাগুলি সাবমিট করেছিলাম। আমি কিন্তু কোনো বিচার পাইনি, বাট আমি যে কথাটা বলেছিলাম সেটা সত্য প্রমাণিত হয়েছে। আর মাদকের কথা বলছেন, হ্যাঁ ট্রু, মাদক নারায়ণগঞ্জেও আছে, মাদক নোয়াখালীতেও আছে, মাদক বাংলাদেশ সব জায়গায় আছে। এই মাদক বন্ধ করা আমি মনে করি সরকারের একক পক্ষে সম্ভব না। এই কারণে আমার প্রস্তাবনা যেটা হচ্ছে, যেটা আমি আমার এলাকাতে চেষ্টা করেছি এবং করছি, কিছুটা হলে সাকসেসফুল হয়েছে। আমি বলবো যে আমি হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল আমি হই নাই এবং আমার পক্ষে হওয়া সম্ভব না, পৃথিবীর কোনো দেশেই এটা সম্ভব হয় নাই। বাট আমি মনে করি এই কারণে পঞ্চায়েত ভিত্তিক সমাজ ব্যবস্থা করা উচিত। আমাদের একটা জিনিস করা উচিত, আমরা যারা রাজনীতি করি খালেদ ভাই, যে দলের পরিচয়টা দেখা উচিত না। সমাজে দুই ধরনের মানুষ আছেন, একটা হচ্ছে কিংবা চার ধরনের মানুষ আছেন, একটা হচ্ছে খুব ভালো মানুষ, একটা হচ্ছে ভালো মানুষ, একটা হচ্ছে খারাপ মানুষ, একটা হচ্ছে খুব খারাপ মানুষ। এই খুব ভালো মানুষগুলিকে সামনে দিয়ে, ভালো মানুষগুলিকে সাথে নিয়ে, সে যেই দল করুক না কেন, আমরা যদি এলাকা ভিত্তিক, ওয়ার্ড ভিত্তিক পঞ্চায়েত ব্যবস্থা গড়ে তুলি এবং আমরা যারা রাজনীতি করি তাদেরকে যদি সমর্থন দেই, আমার মনে হয় যে আমরা একশো পার্সেন্ট না পারলেও অনেকটা পারবো ইনশাল্লাহ মানুষকে শান্তি দিতে।
তিনশো পঞ্চাশ জন আছেন আপনার সামনে, আপনি সহ প্রধানমন্ত্রী সহ, আপনি কতজনকে মনে করেন দুর্নীতিমুক্ত, সন্ত্রাস মুক্ত, এবং তারা মানে আমি বলবো যে যেরকম এমপি আপনি চান সেরকম এমপি তারা?
না জি, আমি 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 ধন্যবাদ খালেদ ভাই আপনাকে এই প্রশ্নটা। তো আমি প্রথমে আপনি যে কুয়েতের ঘটনাটা বললেন, হ্যাঁ, যে কুয়েতের যে ঘটনাটা, আমার কাছে এই ব্যাপারটা অনেকে এখন আপনাকে আপনি বলবেন যে আপনি এটা কিভাবে বলছেন, আমার কাছে ভেরি ইন্টারেস্টিং লাগে। হ্যাঁ, কুয়েত সরকার বলছে সে মানি লন্ডারিং করেছে, এটা তার বিরুদ্ধে অভিযোগ, আর হিউম্যান ট্রাফিক করেছে। তো হিউম্যান ট্রাফিক মানে বাংলাদেশ থেকে লোক নিয়ে ওই দেশে নিয়ে গেছে, ঠিক আছে, ফাইন, আমি তাকে ডিফেন্ড করছি না, বাট আমি আপনার কাছে জিজ্ঞেস করবো যে কোনটা বেটার, আর ওই দেশ থেকে টাকা পাচার করে বাংলাদেশে পাঠিয়েছে। আমার কাছে, আমি কিন্তু, উনি কিন্তু স্বতন্ত্র দলের এমপি, আমি তাকে চিনিও না, আমার সাথে একবার দুইবার কথা হয়েছে, বাট আমার ভেরি ইন্টারেস্টিং, আমি কাকে বেশি খারাপ বলবো, যে লোকটা কুয়েতে থেকে পয়সা কামিয়ে কুয়েতের সরকারকে পয়সা খাইয়ে বাংলাদেশে পয়সা পাঠিয়েছে তাকে, না যে লোকটা বাংলাদেশে পয়সা কামিয়ে বাংলাদেশের টাকা বিদেশে পাচার করেছে তাকে? এটা হলো আমার প্রথম আপনার প্রশ্নের উত্তর। আর দ্বিতীয় প্রশ্নের উত্তর যেটা হচ্ছে যে আপনি বলেছেন সাড়ে তিনশো এমপির মধ্যে আপনি সবাইকে পারফেক্ট মনে করেন কিনা।
রাইট। মানে
আমি নিজেকেই পারফেক্ট মনে করি না, আমি নিজেকে পারফেক্ট মনে করি না, বাট আমি একটা জিনিস মনে করি, সবার আমার
না, পারফেক্টের কথা আমি বলি নাই শামীম ভাই, আমি বলছি তিনশো পঞ্চাশ জন এমপির কতজনকে আপনি সন্ত্রাসী এবং দুর্নীতিবাজ মনে করেন, বা কয়জন সন্ত্রাসী বা দুর্নীতি মুক্ত?
দেখেন, আমি যদি আপনাকে এখন এই কথার উত্তর দিতে চাই তাহলে আপনিও একজন আইনের ছাত্র, আমিও একজন আইনের ছাত্র। তো যেহেতু আপনি আইন করে ম্যাজিস্ট্রেসি করেছেন, আমিও আইন আইন পাশ করেছিলাম সারা বাংলাদেশে, আমি ল পাশ করেছিলাম এবং একটা ছোটখাটো ছাত্র হিসাবে আমি সিক্স ষষ্ঠ স্থান অধিকার করেছিলাম। আমি আমি কেউকেই আমি দোষী বলতে পারি না যতক্ষণ পর্যন্ত তার উপরে দোষ প্রমাণিত না হয়। বাট আপনি যদি জিজ্ঞেস করেন যে are you satisfied, আমি বলবো not truly. এই সর্বোচ্চ পর্যায়ে আমলাতন্ত্রকে
এমপিরা বসার সময় কি হয়, চেয়ার মুছে না শামীম ভাই?
আমরা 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 চেয়ারও পাই না অনেক সময় ভাইজান বসার জন্য।
এমপিরা বসার সময় চেয়ার মুছে না?
হ্যাঁ, আমরা চেয়ারও পাই না। We don't need the chair. আমরা আমাদের আমাদের চেয়ারটা হওয়া উচিত।
আচ্ছা, আপনি শেষ করেন
অনেকের কাছে হয়তো চেয়ারটা ইম্পর্টেন্ট, হয়তো তারা অনেক ভালো জায়গায় আছেন, আবার অনেকের কাছে চেয়ার হচ্ছে মানুষের হৃদয়ে স্থান করে নেওয়া, ওর চেয়ে বড় চেয়ার কিচ্ছু হয় না।
শামীম ভাই, আমার শেষ প্রশ্ন, দেশ পরিচালনায় বর্তমান সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা কোনটি, নাকি মনে করেন এই সরকারের সবকিছুই সফল?
আমি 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 এই সরকারের কাছে কিছু প্রশ্ন রাখতে চাই যে আজকে ধর্ষি আজকে যদি আমি প্রশ্ন রাখি যে আপনি বললেন মসজিদে মানুষগুলি পুড়ে মারা গেছে, খালেদ ভাই এই লোকগুলির মধ্যে ম্যাক্সিমাম লোক আমার খুব কাছের লোক ছিল, হ্যাঁ, এবং আপনি খুব আমার কাছে খুব কষ্ট হয় ভাই, হ্যাঁ, এর মধ্যে একটা ছেলে, আমি তার কয়েকদিন আগে ওকে কিছু অদ্ভুত সুন্দর ছেলেটা, ও আমাকে বার্ন ইউনিট থেকে ফোন করে বলছো মামা আপনি যদি আমার জন্য দোয়া করেন বেঁচে যাবো। আমি জানতাম ও বাঁচবে না, সিক্সটি নাইনটি ফাইভ পার্সেন্ট পুড়ে গেছে। আমার এই সরকারের কাছে প্রশ্ন একটা জিনিস, যে এই যে দুই হাজার তেরো চোদ্দোর সময় যে আগুন দিয়ে মানুষ পুড়িয়ে মারা হলো, কিংবা দুই হাজার একের পরে এই যে পূর্ণিমা সহ শত শত মেয়ে মানুষকে মানে ক্ষমতা বদলের পরে রেপ করা হলো, এগুলির বিচার কোথায়, কবে হবে বিচার? আমি এটা জানতে চাই। আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে জানতে চাই, বিচার বিভাগের কাছে জানতে চাই যে এগুলির বিচার বিলম্বিত করো। পঁচাশি জন মানুষ তো তেরো চোদ্দতে আগুন দিয়ে পুড়িয়ে মারা হয়েছে, যেই কারণে Sheikh Hasina বার্ন ইউনিট করতে হয়েছে, তাদের বিচার হলো না কেন? আমি আপনার মাধ্যমে প্রশ্ন রাখতে চাই, দুই হাজার একে আমার উপরে বম ব্লাস্ট হয়েছে, আমি যেই সাক্ষী দিয়েছি সেই সাক্ষী ঘুরিয়ে দেওয়া হয়েছে সিআইডি অফিসার দিয়ে, আমার সাক্ষী সঠিকভাবে নেওয়া হয় নাই, আমি ওটার বিচার এখন পর্যন্ত পাই নাই, আমার বিশ জন মানুষ মারা গেছে, আমি আদালতে যে বলেছি আমি এটা মানি না।
আপনি আপনি